Khowai Congress ভবনে অনুষ্ঠিত হলো এক যোগদান সভা। তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে Khowai মহকুমার আশারামবাড়ি, Ramchandraghat এবং Khowai এই তিনটি বিধানসভা কেন্দ্র থেকে মোট ২৬টি পরিবারের ১৩৪ জন ভোটার কংগ্রেস দলে যোগ দেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে কংগ্রেসে স্বাগত জানান Tripura Pradesh Congress সভাপতি Ashish Kumar Saha. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদিবাসী কংগ্রেস নেতা শব্দকর জমাতিয়া, তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য সহ আরও অনেকেই।
হচ্ছে Khowai Congress ভবনে।
Khowai জেলা কংগ্রেসের উদ্যোগে আশারামবাড়ি এবং Ramchandraghat, Khowai এই তিনটি বিধানসভার বিভিন্ন দল থেকে, বিশেষ করে বিজেপি এবং ত্রিপুরা মথা ত্যাগ করে ২৬ পরিবারের ১৩৪ জন সোমেন্দ্র দেববর্মা, প্রসেনজিৎ দেববর্মা, অরবিন্দ দেববর্মা, বিনন্দ দেববর্মা তাদের নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে যোগদান করেন। এই যোগদান কর্মসূচির মাধ্যমে Khowai জেলা সহ সারা রাজ্যে আদিবাসী জনগোষ্ঠীর মানুষের যে ভাবনা, আদিবাসী জনগোষ্ঠী বর্তমানে যে রাজনৈতিক চিন্তা চেতনার মধ্য দিয়ে জাতীয়তাবাদী আদর্শের প্রতি তারা যে অনুরক্ত হচ্ছে বা আগামী দিনে তাদের ভবিষ্যৎ যে লক্ষ্য জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করা, কারণ দেশের আদিবাসী জনগণ বুঝে গেছে আদিবাসী, দলিত, পশ্চাৎপদ এবং সংখ্যালঘু, গরিব, কৃষক, শ্রমিক এই অংশের মানুষকে সংগঠিত করে তাদের অধিকার, তাদের সাংবিধানিক অধিকার, তাদের গণতান্ত্রিক অধিকার, সর্বোপরি ভোটের যে অধিকার, যে ভোটাধিকার হরণ করার জন্য আজকে বিজেপি দল ভোটার তালিকা থেকে এই ধরনের নিম্নবর্ণের, নিম্ন আয়ের, গরিব অংশের মানুষের নাম বাতিল করে দেওয়া, বিভিন্ন ক্ষেত্রে এসআইআর এর মাধ্যমে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে এই ভোটার তালিকার উপর যে কাটাছেঁড়া, তার অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে আদিবাসী বা গরিব অংশের মানুষ যারা, তাদের উপর এই নির্বাচন কমিশনের যে খাড়া এটা ঝুলছে। নির্বাচন কমিশন তাদের নাম কাটাছেঁড়া করছে, কারণ এরা জানেন যে এই ধরনের দুর্বল অংশের মানুষ তারা প্রতিবাদ করতে বা তাদের যে এই ভোটার তালিকা সম্পর্কে তাদের যে সিনসিয়ারিটি যেটা, এটার খানিকটা দুর্বলতা আছে। এই সুযোগ নিয়ে তারা এগুলি করছে। তো স্বাভাবিকভাবেই জনগণকে জাগ্রত করা, সতর্ক করার জন্য কংগ্রেসের জননায়ক রাহুল গান্ধী সারা দেশব্যাপী এই গণজাগরণ কর্মসূচি শুরু করেছে এবং এটা প্রত্যক্ষ করে আমাদের রাজ্যেও আমরা লক্ষ্য করছি যে আদিবাসী, দলিত, পশ্চাৎপদ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বিরাট অংশের মানুষ আজকে জাতীয় কংগ্রেসের পতাকা তলে সামিল হচ্ছে। আজকে আমরা এখানে আমাদের বিভিন্ন শাখার সংগঠনের নেতৃবৃন্দদের নিয়ে এক সভা আহ্বান করা হয়েছে। এই সভা এখানে আমাদের নেতৃবৃন্দরা কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন। এখানে আমাদের Khowai জেলার সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য আছেন, আমাদের প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক, আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া আছেন, আমাদের প্রদেশ সম্পাদক কার্তিক দেবনাথ, প্রদেশ কংগ্রেসের সদস্য আমাদের পরিতোষ দাস, আইনজীবী সেলের আমাদের বরিষ্ঠ আইনজীবী কংগ্রেস নেতা মণিগোপাল দেবনাথ আছেন, উপজাতি নেতা শিবচন্দ্র দেববর্মা, আমাদের মহিলা জেলা সভানেত্রী শ্রীমতী সবিতা দেববর্মা জমাতিয়া এই সভায় এসে উপস্থিত হয়েছেন।
Bureau report, PV Northeast.